আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো স্পাইসি মাসালা চিকেন পাস্তা। সম্পূর্ণ ঘরোয়া মশলায় ঝটপট তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই, আর খেতে হবে অসম্ভব মজার। আর দেশি স্টাইলে আজকে আমি এই পাস্তা রান্না করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই স্পাইসি মাসালা চিকেন পাস্তা রান্নার পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি 1 কাপ মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসগুলো লম্বা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। তারপর ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আমি একটু স্পাইসি করব, এজন্য ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। এখন আমি চিকেনের সাথে মশলা খুব ভালো করে মেখে নেব। চিকেনের সাথে মশলা খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি মেরিনেট করে রেখে দেব 15 থেকে 20 মিনিটের মতো। এরই ফাঁকে আমি পাস্তাগুলো সেদ্ধ করে নেব। এর জন্য একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। সয়াবিন তেল দেওয়ার কারণে পাস্তাগুলো সেদ্ধ করার পরে ঝরঝরে থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। তাই সেদ্ধ করার সময় অবশ্যই সয়াবিন তেলটা দেওয়ার চেষ্টা করবেন। পানি যখন বলক উঠে আসবে ওই পর্যায়ে দিয়ে দেব পাস্তা। আমি এখানে 2 কাপ পাস্তা নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দেব আর পাস্তাগুলো 7 থেকে 8 মিনিটের মতো সেদ্ধ করে নেব। আর 2-3 বার নেড়ে দেব, কারণ পাস্তাগুলো নিচে লেগে যেতে পারে, এজন্য একটু নেড়ে দিলে ভালো হয়। আমি প্রায় 8 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। পাস্তাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, এর থেকে আর বেশি সেদ্ধ করব না। এবার একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে আমি পাস্তাগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর পাস্তাগুলো যাতে বেশি সেদ্ধ হয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ পাস্তাগুলো বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। আমি সবগুলো পাস্তা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দেব। মাংসগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসগুলো। আমি কিন্তু 20 মিনিটের মতো মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি 3 থেকে 4 মিনিটের মতো মাংসগুলো নেড়ে চেড়ে ভেজে নেব।
আর এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। চুলার আঁচ লোতে রেখে মাংসগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু মাংসের মধ্যে অনেক পানি উঠবে। আমি প্রায় 4 মিনিটের মতো মাংসগুলো ভেজে নিয়েছি। মাংসগুলো যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দেব টমেটোর পেস্ট। আমি এখানে একটা টমেটো ব্লেন্ড করে নিয়েছি। টমেটো পেস্ট দেওয়ার পর নেড়ে চেড়ে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। টমেটো পেস্ট দেওয়ার পর আমি 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে হাফ কাপ গ্রিন কালারের ক্যাপসিকাম নিয়েছি। আপনারা ইচ্ছে করলে ইয়েলো কালার অথবা রেড কালারের ক্যাপসিকামও দিয়ে নিতে পারেন। তারপর সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ সসের মধ্যে কিন্তু লবণ আছে, এজন্য লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এখানে 3-4টা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। আর এই সবজিগুলো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, এজন্য 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা শেষের দিকে দিলেই ভালো হয়, তাহলে কালারটা সুন্দর থাকে। বেশিক্ষণ রান্না করে নিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। প্রায় 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। সবজি রান্না কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ ফ্রাই প্যানটা ছোট হয়ে গিয়েছে, পাস্তা দিলে জায়গা হবে না। এজন্য আমি বড় সাইজের একটা কড়াই নিয়েছি। এই কড়াইটা গরম করে তার মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। এখানে তেল দিতে হবে না, তেলটা অপশনাল, না দিলেও হবে। আমি দিয়েছি কারণ তেলটা দেওয়ার কারণে হাঁড়ির মধ্যে সবজিগুলো লেগে যাবে না। তারপর দিয়ে দিচ্ছি আমি যে পাস্তাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তা। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবারে আমি সব কিছু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আমি পাস্তার সাথে সবজি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। এইভাবে করেই নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আমি প্রায় 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। আমার পাস্তা রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল স্পাইসি মাসালা চিকেন পাস্তা। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন।
এইভাবে যদি চিকেন মাসালা পাস্তা রান্না করেন তাহলে দেখবেন ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর এই পাস্তাটা আপনি যাকে রান্না করে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। ঘরোয়া উপকরণে এই পাস্তাটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।